বন্ধুরা, আমি এটা শোল মাছের ঝাল করেছি, চলো এই রেসিপিটা এবারে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমি আজকে শোল মাছের ঝাল করে তোমাদেরকে দেখাবো পুরো ঘরোয়া পদ্ধতিতে অল্প মশলা দিয়ে। মাছগুলো মাছগুলো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ফ্রাই প্যানে গ্যাসটা বসিয়ে দিয়েছি। আমি এবারে তেল দিচ্ছি, সাদা তেল বেশি করে একটু দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু নুন ছড়িয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো ছাড়িয়ে দিল ছড়িয়ে দিলাম। মাছটা নুন হলুদ মাখানোর সময় অল্প করে নুন দিয়েছিলাম যাতে গায়ে না পড়ে তেলটা। আমি প্রথমে এক পিস দিলাম, মাছটা এক পিস হয়ে গেছে, উল্টে দিলাম। এবারে সবগুলো মাছ আমি ভেজে নিয়ে তোমাদের নেক্সট স্টেপগুলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে অল্পটুকু আদা নিয়েছি। আমি এগুলো ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে ভেজে নেব। টুকু ভাজা হয়েছে, আমি এবারে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। কি বলবো, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজ টমেটো সব এগুলো আমি ভেজে দু থেকে তিন মিনিট আমি মিক্সারে ঢেলে নিয়েছি। হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এখানে সাদা তিল নিয়েছি অল্পটুকু। এটা তোমরা চাইলে নিতে পারো বা নাও নিতে পারো, এটা আমি টেস্টের জন্য দিচ্ছি। এতে এতে সামান্য একটু নুন দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি এতে, আর যাতে তেতো না হয় এই মশলাটা। আর এতে একটু মিক্সচারে ঢেলে নিয়েছি। এবারে আমি এতটার মতো পোস্ত দেবো এতে। দিয়ে তিন চা চামচের মতো সাদা সর্ষে দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিচ্ছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দুটো ছোটো এলাচ নিয়েছি, আর একটু দারুচিনি নিয়েছি। এগুলো একটু থেতো করে নিয়েছি, এই দারুচিনি আর এলাচ এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, দু চার দানা চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল ঢেলে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে ফুটে গেছে। এবারে মাছগুলো সব দিয়ে দেবো। এখানে সব রকমের বড় ছোট সব রকমের মাছ আছে, শোল মাছ। এটা তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি উপর দিয়ে অল্প করে ধনে পাতা ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। ধনে পাতা দিয়ে অল্প অল্প করে উপর দিয়ে সার্ভ করে নিয়েছি।